যশোরে প্রায় ৮ কোটি টাকা মূল্যের ৩৬টি স্বর্ণের বারসহ তিন চোরাকারবারিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। গতকাল বৃহস্পতিবার ২৮ আগস্ট দুপুরে সদর উপজেলার কোদালিয়া ও তারাগঞ্জ বাজার এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। আটককৃতরা হলেন মানিকগঞ্জের আশরাফুল ইসলাম সাজিদ, যশোরের জাহিদ হোসেন এবং ঝিকরগাছার সুজন কুমার বাপ্পি। বিজিবি জানায়, গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে ঢাকার মানিকগঞ্জ ও যাত্রাবাড়ি এলাকার চোরাকারবারিরা ভারতে স্বর্ণের একটি বড় চালান পাচারের উদ্দেশ্যে যশোর ও চুকনগরে রওনা দিয়েছে। এই তথ্যের ভিত্তিতে বিজিবির একটি দল কোদালিয়া ও তারাগঞ্জ বাজারে অবস্থান নেয়। চোরাকারবারিরা সেখানে পৌঁছালে তাদেরকে আটক করা হয়। পরে তাদের দেহ তল্লাশি করে মানিব্যাগ ও কোমরে বিশেষ কায়দায় লুকোনো ৩৬টি স্বর্ণের বার উদ্ধার করা হয়। এ সময় তাদের কাছ থেকে ৫টি মোবাইল ফোনও জব্দ করা হয়। জব্দকৃত স্বর্ণের ওজন ৫ কেজি ৩৩৪ গ্রাম, যার আনুমানিক বাজার মূল্য প্রায় ৮ কোটি টাকা। যশোর ৪৯ বিজিবি ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel Saifullah Siddiqui জানান, আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করে যশোর কোতোয়ালি মডেল থানায় সোপর্দ করা হয়েছে। জব্দ করা স্বর্ণের বারগুলো সরকারি কোষাগারে জমা দেওয়া হবে এবং চোরাকারবারিদের বিরুদ্ধে তাদের অভিযান অব্যাহত থাকবে। যশোর প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে আমি রত্না সরকার, Mission 90।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।